আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও Gallerian শোরুম থেকে। আমাদের সাথে আছে জুয়েল ভাই। কেমন আছেন জুয়েল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কি দেখাবেন?
আজকে প্রিমিয়াম কিছু প্রোডাক্ট দেখাবো, ডেনিম দেখাবো এবং রেগুলার প্রাইজের আপনার টি শার্ট দেখাবো 450 টাকা রেঞ্জের ভিতরে এবং 650-এর ভিতরে টি শার্ট দেখাবো এবং অনেক সুন্দর কিছু সামার আইটেম দেখাবো, পোলো আসছে নতুন কালেকশন, সেগুলো দেখাবো।
আচ্ছা
সো লাইভটা আপনারা মানে আপনার ভিডিওটা বড় না করে প্রোডাক্টগুলো দেখাই এবং প্রিমিয়াম প্রোডাক্ট থাকবে আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম গ্যারান্টি দিয়ে বলবো, একদম গ্যারান্টি দিয়ে বলবো, এর উপরে আর কোনো কথা থাকবে না।
আচ্ছা
প্রোডাক্ট নিয়েও গ্যারান্টি থাকবে, অরিজিনাল তো বটেই, এর উপর কোনো কথা থাকবে না। এবং টপ লেভেলগুলো দেখাবো আমরা।
আচ্ছা,
একটু আসেন আমরা কি দেখাচ্ছি একটু দেখেন। প্রথমেই দেখাবো আমরা টম টেইলর। হ্যাঁ হ্যাঁ এটা টম টেইলরের এই অরিজিনাল গ্যারান্টি, এর উপরে কোনো কথা নেই।
এটা টম টেইলর ব্র্যান্ড আছে, একবারে অথেন্টিক।
আর এগুলো একদম মোস্ট ফেমাস প্রোডাক্ট, একদম শোরুম ক্যাটাগরির, ইউরোপে আমেরিকাতে যেই প্রোডাক্টটা শোরুমে আছে সেই প্রোডাক্টটাই থাকবে। কোনো রকমের কোনো একটা প্রোডাক্টে এখানে সুতা উঠে রয়েছে, বাটন নাই, কোনো প্রবলেম, ওই টাইপের প্রোডাক্ট Gallerian শোরুম রাখে না শুরু থেকে বিজনেসের।
আচ্ছা,
সো আমাদের উপর আস্থা রাখবেন, প্রোডাক্ট ভালো পাবেন। এটা টম টেইলর,
টম টেইলর
এই একটা টম টেইলরের ওয়াশ। হ্যাঁ এটা পাবেন পেট্রোলের সিলিং ফিটের ভিতরে, পেট্রোলের।
পেট্রোল,
হ্যাঁ এটা দেখেন,
পেট্রোলের প্যান্ট তো অ্যাভেলেবেল পাওয়া যায় না সব জায়গায়।
কোথাও পাওয়া যায় না, আমাদের কাছে আসে লিমিটেড, অল্প অল্প করে। এইটাও পেট্রোলের একটা প্রোডাক্ট থাকবে, একদম আনকমন একটা ওয়াশ। যেগুলো দেখাবো প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট হবেন একদম, আমি এটা গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ। এটাও দেখেন পেট্রোলের একটা প্রোডাক্ট ডিপ ব্লুর ভিতরে।
ডিপ ব্লুর ভিতরে।
তারপর পেট্রোলের একটা ওয়াশ থাকবে, অনেকগুলো ওয়াশ আসছে পেট্রোলের।
আচ্ছা
যে প্রোডাক্টগুলো দেখাবো ভাইয়া, প্রোডাক্ট পরে আপনি কমফোর্টেবল ফিল করবেন, সব দিক থেকে আরাম পাবেন। এই হলো পেট্রোলের প্রোডাক্ট দেখাবো, হ্যাঁ দেখাবো।
আচ্ছা, একটু প্রোডাক্টগুলো একটু খুলে দেখাই দিবেন নাকি? আচ্ছা, টি শার্ট
আমরা একটু টি শার্টগুলো দেখাই, এগুলো আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। প্রাইস মোটামুটি 450, 350 এবং
এক্সপোর্টের টি শার্ট এত কম দামে?
খুব 650 এই রেঞ্জের ভিতরেই থাকবে। অনেক ভালো ভালো প্রোডাক্ট দেবে ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কোনো প্রবলেম আলা প্রোডাক্ট আমাদের Gallerian শোরুমে পাবেন না। হ্যাঁ এক্সপোর্টের প্রোডাক্ট অনেক জায়গা পাবেন, কমে পাবেন, টুকটাক প্রবলেম। আমরা আবারও বলতেছি, শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট ছাড়া আমাদের Gallerian শোরুমে প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশনের। একটা দেখেন, এগুলো পাবেন রিজনেবল প্রাইসে 450, 650, হ্যাঁ 550 এই রেঞ্জের ভিতরেই থাকবে।
প্রিন্টের ভিতরে,
তো এই একটা দেখেন প্রিন্টের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো অনেক সুন্দর কালেকশন। এগুলো দেখেন, এগুলো পছন্দ করার মতন। এই যে ফেব্রিক্স দেখেন, কত সুন্দর সুন্দর ফেব্রিক্স।
যারা সলিড কালারের ভিতরে চান, ব্ল্যাক ব্ল্যাক কালারের ভিতরে, নেভি ব্লু,
হ্যাঁ জি, ব্র্যান্ডটাও দেখেন, অনেক ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে এগুলো, সমস্যা নেই। সো দেখেন এগুলো, এটা হলো হার্লির, হ্যাঁ হার্লির প্রোডাক্ট থাকবে।
হার্লি ব্র্যান্ডের টি শার্ট আছে।
হ্যাঁ হার্লির ব্র্যান্ডের টি শার্ট আছে, এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এসোলিভারে পেয়ে যাবেন। এগুলো 450, 650 এই রেঞ্জের ভিতরে। দেখেন খুব সুন্দর টম টেইলরের, এটাও টম টেইলরের। এই দেখেন, এই একটা অল ওভার প্রিন্ট করা, এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেন কোয়ারি জিন্সের, এই যে এটা দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর টি শার্ট থাকে। আপনি ভিনিকের, এই যে ভিনিকের অনেক টি শার্ট আছে, অনেকে ভিনিক পছন্দ করেন, এটার ভিতরে এই একটা দেখেন।
এগুলো তো সব হাফ স্লিভ না?
হ্যাঁ, এগুলো সব হাফ স্লিভ, এগুলো সামারের জন্য।
সামারের জন্য।
হ্যাঁ, এই যে দেখেন পেয়ারি কাটিং, প্যারিসের, এটা হলো আপনার লন্ডনের ইয়ার, সরি এটা হলো আপনার হলো প্যারিসের।
আচ্ছা, হ্যাঁ, সামার তো চলে আসছে।
হ্যাঁ, সো এটা দেখতেই পাচ্ছেন, এটা পাবেন আমাদের Gallerian শোরুমে। এই একটা দেখেন, কালারটা সুন্দর, এই যে দেখেন, এগুলো অনেক ভালো ভালো প্রোডাক্ট। সেই টাইমের অনেক কালেকশন আছে দেখেন ভাই, এগুলো আপনার দেখিয়ে শেষ করতে পারবো না, হিউজ হিউজ কালেকশন আছে।
কি দেখাতে গেলে পুরো একদিনেও শেষ করা যাবে না দেখিয়ে।
এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এই যে দেখেন আমরা একটু দেখিয়ে একটা দেখেন, এগুলো আপনি খুব 450 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ও,
এগুলো কত সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে, এগুলো সব তো আর খুলে দেখানো পসিবল না যেহেতু। এই দেখেন এই একটা টি শার্ট, এটা আপনার মানে আপনার হলো নষ্ট হওয়ার মতন প্রোডাক্ট না, এগুলো আপনার 2 বছর।
ফেব্রিক্সটাই একটু অন্যরকমের, মার্শালাইজ ফেব্রিক্স।
এটা মার্শালাইজ ফেব্রিক্স, আপনার ম্যাশ ফেব্রিক্স টাইপের, এগুলো অনেক কমে পাবেন আমাদের শোরুম থেকে। এই যে একটা দেখেন, এগুলো অনেক খুব সুন্দর সুন্দর টি শার্ট থাকবে, হিউজ টি শার্ট। এবার আসেন প্যান্টগুলো দেখাই, আমরা পোলো দেখাবো তারপরে। এই যে দেখেন হিউজ পোলোর কালেকশন আছে, এগুলো সব দেখাবো।
পোলো, পোলো চলে আসছে,
এই দেখেন এটা টমি হিলফিগারের পোলো পাবেন, এসো লিভারের প্রিমিয়াম পোলো পাবেন, যেটা কোথাও পাবেন না, মাত্র রানিং কাজ হচ্ছে সেই প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। এটা হলো আপনার পেঙ্গুইনের পোলো পাবেন, টমি হিলফিগারের অরিজিনাল পোলো পাবেন, একদম অরিজিনাল ইন্টারলক ফেব্রিক্সের। এটা হবে পেঙ্গুইনের, হ্যাঁ দেখেন একদম অল ওভার প্রিন্ট করা।
পেঙ্গুইনের পোলো আছে।
এটা হবে সেলিওর পোলো, সেলিওর এক দেখেন, দেখেন একদম সিল মারা আছে, হ্যাঁ খুব সুন্দর। এই যে ব্র্যান্ডটা দেখেন পিকের ভিতরে, এটা হবে আপনার ইউএস পোলোর। হ্যাঁ এই দেখেন ইউএস পোলোর খুব প্রিমিয়াম প্রোডাক্ট থাকবে। এটা হবে টমি জিন্সের, এটা হবে সেলিওর। সো এটাও পাওয়া হবে আপনার টমি হিলফিগার। আমরা যদি একটু দেখাই ব্র্যান্ডটা, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর।
এমব্রয়ডারি করা,
হ্যাঁ এটা হলো টমি জিন্সের, দেখেন টমি জিন্সের।
কত সুন্দর এমব্রয়ডারি করা হোয়াইটের ভিতরে।
এগুলো অনেক পোলো আছে, টি শার্ট আছে, এগুলো পোলো দেখেন, এগুলো সেলিওর পোলো। হ্যাঁ এগুলো আপনার সেলিও পোলো। আমরা কার্গো প্যান্টও কিন্তু আপনাদেরকে দেখাবো, এটাও সেলিওর পোলো। এই দেখেন টম টেলরের আপনার হলো পোলো, এটা আমি কিন্তু একটা নিয়েছি, অনেক সুন্দর, এটা খুলে দেখাবো আমরা। এটা হলো নেক্সটের পোলো, দেখেন ইন্টারলক ফেব্রিক্সের। তো তারপর এখানে আপনার ভাই দেখেন, এখানে আপনার কিন্তু ইয়ে আছে একদম প্রিমিয়াম।
ওয়াও, এটা কি টাইম জোন ব্র্যান্ডের নাকি কার্গো?
হ্যাঁ টাইম জোনের কার্গো, এটা হলো আপনার এক্সক্লুসিভ ব্র্যান্ড। হ্যাঁ এক্সক্লুসিভ, হ্যাঁ লাক্সারি ব্র্যান্ড যেটা বলে, হ্যাঁ লাক্সারি ব্র্যান্ড, এটা দেখেন টাইম জোন, ঠিক আছে।
ও, কতটা প্রিমিয়াম, এটা হাতে না ধরলে বুঝতে পারবো না আর কি।
এটা আপনার হলো কোথাও পাবেন না, কোথাও না, এটা কোথাও পাবেন না, আমাদের শোরুম ছাড়া পাবেন না। এই টাইপের প্রোডাক্ট আমাদের শোরুমে আল্লাহর রহমতে আমরা রাখি। তো আমরা প্যান্টগুলো দেখি এখন।
একটু খুলে দেখাই দেন প্রোডাক্টগুলো, নাহলে তো বুঝতে পারবো না।
আচ্ছা এই প্যান্টগুলো আমি আপনাদেরকে বলবো একটা কথা, যে আমাদের উপরে আস্থা রাখেন।
এই যে পেট্রোলের,
এক্সপোর্টের প্রোডাক্ট অনেক জায়গা থেকে কিনেন, আমাদের থেকে কিনেন, আপনি প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট থাকবেন, একদম প্রিমিয়াম প্রোডাক্ট। দেখেন এটা হলো আপনার পেট্রোলের প্রোডাক্ট। হ্যাঁ এই দেখেন ঠিক আছে, এটা এবং স্টিচটা দেখেন, এবং পরে কমফোর্টেবল, হ্যাঁ পরে কমফোর্টেবল। দেন আপনারা পেট্রোলের আরেকটা ওয়াচ দেখাবো, এটা স্লিম ফিটের ভিতরে, front side and then back side. এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এই যে এই একটা ওয়াশ আছে, এই ওয়াশটা দেখেন
ওয়াশটা তো অনেক সুন্দর,
জি, একদম অস্থির প্রোডাক্ট। এগুলো পাওয়া যাবে না ভাই, দেখেন এগুলো আপনার পাওয়া যায় না, এত সুন্দর প্রোডাক্ট এগুলো আপনার হয় না সাধারণত, এগুলো পাওয়া যায় না, এগুলো একদম মানে ক্যাটালগ সব সহকারে আছে।
ব্র্যান্ডিং করা সবকিছু।
এ দেখেন আপনি শোরুমে, ফ্যাক্টরির শোরুমে যে প্রোডাক্টটা পাবেন আমাদের শোরুমে একই সেম প্রোডাক্টটাই আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর প্রোডাক্ট নিয়ে গ্যারান্টি তো দিয়ে দিলাম, এরপর তার কোনো কথা নেই। এ দেখেন এই একটা এসিড ওয়াশ, এটা হলো এসিড ওয়াশের ভিতরে। শোরুম জুড়ে ডেনিমের কালেকশন, শার্টের কালেকশন, ফর্মাল ক্যাজুয়াল শার্টের অভাব নেই। কি লাগবে মেন্সের, ট্রাউজার থেকে আরম্ভ করে বক্সার থেকে আরম্ভ করে সব পাবেন। এই একটা পেট্রোলের প্যান্ট দেখেন, ওয়াশ দেখেন। আমরা জাস্ট এখন একটা ব্র্যান্ড দেখাচ্ছি, দুইটা ব্র্যান্ড দেখাচ্ছি, একটা হলো পেট্রোল আর একটা হলো টম টেইলর।
টম টেলার্স, এটা কি এখানে কি এটার লোগো দেয়া নাকি এটা অ্যাম্বুশ করা?
আমেরিকান ইগল আছে, লিভাইজ আছে। জি এটা হ্যাঁ একদম ওদের ভাই একদম শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট যা আছে ওই ব্র্যান্ডের।
ও আচ্ছা, একবার প্রিমিয়াম কোয়ালিটির, সব থেকে হাই কোয়ালিটির,
হ্যাঁ এই যে দেখেন টম টেইলর দেখছেন, এগুলো দেখেন যা আছে ওদের শোরুমে। কিউআর কোড বললাম না যে অনেক জায়গায় আপনি এগুলা কাটা থাকে, বিভিন্ন প্রবলেম থাকে, আমরা ওই প্রোডাক্ট রাখি না তো আমাদের একদম।
কেয়ার লেভেল টেবিল সব দেয়া আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন এই খুব সুন্দর।
লাভ এটা কোন দিকে?
এটা দেখেন উপরে, এই যে এই যে দেখেন ব্যাক সাইডটা এটা হবে
দোতলায় তো ওয়াশ যেমন আছে তেমনই থাকবে, তো ফেড হওয়ার কোনো চান্স নেই, গ্যারান্টি ওয়ারেন্টি না কোনো।
একদম যা আছে না, কোনো ফেড হবে না। হ্যাঁ আপনার না গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আচ্ছা
আপনার হলো কি, আমি আপনাকে বলি ফেড হয় কোনগুলো, যেগুলো আপনার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, ওটা কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি, ওগুলো হলো কপি প্রোডাক্টরে বলে এক্সপোর্ট কোয়ালিটি, আর অরিজিনাল যেটা এক্সপোর্ট ওইটা অরিজিনাল এক্সপোর্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট, এটা মাথায় রাখবেন।
আচ্ছা, ও
এটা হলো আপনার টমি জিন্স, হ্যাঁ টমি জিন্সের এটা পেয়ে যাবেন আমাদের উত্তরা গ্যালারি শোরুমের ঠিকানা উত্তরা 11 নম্বর সেক্টর, পশ্চিম থানা গেট, মেইন রোড।
টমি জিন্স, যে হাতায় লোগো দেয়া আছে এটার।
উত্তরা 11 নম্বর সেক্টর, পশ্চিম থানার মেইন গেট, পশ্চিম থানা মেইন রোড আপনি পেয়ে যাবেন। উত্তরা 11 নম্বর সেক্টর, পশ্চিম থানা গেট, মেইন রোডে আমাদের এই গ্যালারিয়ান শোরুমটা। উপরে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা বিশেষ করে দেশের বাইরে আছেন, দেশের ঢাকার বাইরে আছেন, ভালো মানের আপনি প্রিমিয়াম প্রোডাক্ট চাচ্ছেন, অরিজিনাল ভালো প্রোডাক্ট, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তবে শোরুমে আসেন, শত শত হাজার হাজার প্রোডাক্ট আছে আপনার সাইজের, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আপনি ট্রায়াল রুম আছে, দেখে আপনাকে যেটাতে সুন্দর ভালো লাগবে মানাবে, আপনি আসেন সময় নিয়ে দেখে আপনি ভালো ভালো প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। যা আপনার পছন্দ, যা ভালো লাগবে। এটা দেখেন, এটা হলো আপনার পেঙ্গুইনের একটা পোলো, এগুলো আপনার 2026-এর কালেকশন, বুঝতে পারছেন? ঈদ উপলক্ষে আমরা প্রোডাক্ট প্রতিনিয়ত আপনাদের জন্য স্টক করতেছি।
এটা কি ব্র্যান্ড?
এটা দেখেন আপনার অ্যাসোলিভার, এটা দেখেন আপনার নতুন, এটা এখন পর্যন্ত আপনার ওখানে যায় না।
ও এসুলিভার, কতটা প্রিমিয়াম,
এই যে দেখেন, হ্যাঁ 26-এর প্রোডাক্ট, রানিং কাজ, জি রানিং।
মানে 26-এর প্রোডাক্ট এটা না, রানিং কাজ চলতেছে। হ্যাঁ, দেখিয়ে বোঝা যায়।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট এগুলো আপনি এই দেখেন কেয়ার লেভেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ এক্সট্রা বাটনও আছে, এই যে কিউসি পাস দেখছেন।
কিউসি পাস।
সো এই প্রোডাক্ট এইভাবে আমরা প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা,
এখানে কলার কন্টেস্ট লোগো এখানে দেখছেন, এগুলো অনেক সুন্দর লাগে। এটা হলো আপনার দেখেন আপনার হলো টম হিলফিগারের আপনার ইন্টারলক ফেব্রিক্স, এটাও আমাদের শোরুমে পাবেন।
টম হিলফিগারের, হ্যাঁ ওদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে,
আচ্ছা এইটা হলো টম টেলরের, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা আমি নিজে একটা নিয়েছি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা দেখেন। এটাও আমাদের Gallerian শোরুম থেকে পেয়ে যাবেন। এটার আপনার সাইড দেখেন, এই সাইডেও দেখেন টম টেলর লেখা আছে।
ব্র্যান্ডিং করা আছে না।
হ্যাঁ খুবই সুন্দর, এই জায়গা থেকেও আপনার ব্র্যান্ডিংটা করা আছে, এই জন্য খুব সুন্দর লাগে এটা। হ্যাঁ এটা আমি একদম নিজে নিয়েছি, এই যে এখানে টম টেলর লেখা আছে। এটা হলো আপনার সলিডের ভিতরে আপনার হলো সেলিওর পোলো, পিকে ফেব্রিক্সের, অনেক ভালো, একটু ভালো লাগবে এটা। এখন অল ওভার প্রিন্ট দেখাবো, এটা দেখেন অল ওভার প্রিন্ট, অনেক সুন্দর।
ও এই কালারটা তো অনেক সুন্দর।
এটাও নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে।
এগুলো কি সাইজ আছে অ্যাভেলেবেল?
এটা সাইজ দিতে পারবো, যেহেতু নতুন প্রোডাক্ট, স্টক নতুন আসছে, আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কি সাইজের প্রোডাক্ট লাগবে, কত বড় সাইজের লাগবে, ছোট আমাদের পোলোর কালেকশন আছে 38 চেস্ট থেকে 54 চেস্ট পর্যন্ত আপনার পোলোর সাইজ আছে, হেলদি মানুষের প্রোডাক্ট।
কতবার পর্যন্ত সাইজ আছে আপনাদের কাছে? আর কি এক্সপোর্টের দোকানে তো আর কি সব সাইজই তো পাওয়া যায়, বিগ বিগ সাইজ যাদের আছে।
জি জি, আপনার একমাত্র এক্সপোর্টের দোকানেই সম্ভব অরিজিনাল প্রোডাক্ট যারা সেল করে বড় বড় প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন ভাই আপনাকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো luxurious brand.
Luxurious brand, এ তো সব জায়গায় পাবেন এটা অ্যাভেলেবেল।
luxurious ব্র্যান্ডের আপনার হলো কার্গো প্যান্ট। না এটা সব জায়গায় না, এটা হলো অনেক এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, একটু প্রিমিয়াম লেভেলের। দেখেন এটা হলো টাইম জোনের অরিজিনাল, একদম টাইম জোনের অরিজিনাল কার্গো।
ওয়াও,
এগুলো জাস্ট আপনি পরবেন, এগুলো দেখে তাকে থাকতে হবে প্রোডাক্ট। আর
একটু সব কারো থেকে কিন্তু এটা একটু পকেটের ডিজাইনটা ভিন্ন, অন্যরকম একবারে।
অনেক টোটালি ভিন্ন প্রোডাক্ট, ভিন্ন এবং ব্র্যান্ডও সেই রকম। হ্যাঁ আপনি টাইম জোনের আপনার এই কার্গো প্যান্ট আপনি কয় জায়গায় পাবেন? হ্যাঁ, একটা শোরুমে যেয়ে দেখেন এগুলোর প্রাইস কত রেঞ্জে সেল হয়। আমরা মানে আপনাদের জন্য শোরুম ক্যাটাগরির প্রোডাক্টটা রাখি সবসময়। এগুলো যারা খুঁজেন তারা চোখ বন্ধ করে আমাদের উত্তরা Gallerian শোরুমে আসতে পারেন। দুইটা শোরুমই আছে, উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102, 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির অপোজিটে আমাদের প্রথম আউটলেট।
ও
সেকেন্ড আউটলেট হলো উত্তরা 11 নম্বর সেক্টর, পশ্চিম থানা গেট, সোনারগাঁ জনপদ রোড, মেইন রাস্তার সাথে। হ্যাঁ মেইন রাস্তার সাথে গেটের সাথে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দেখেন আজকে আপনারা দেখাবো এরোর শার্ট, খুব সুন্দর অ্যারোর শার্ট আছে।
এরো ব্র্যান্ডের শার্ট,
হ্যাঁ, এই শার্টগুলো পাবেন আপনারা আপনাদের।
ও কত সুন্দর।
হ্যাঁ, এটা হলো জ্যাক এন্ড জোন্সের শার্ট, দেখেন।
জ্যাকিন জন্স ব্র্যান্ডের শার্টও আছে প্রিন্টের ভিতরে।
জি, জ্যাক এন্ড জোন্সের শার্ট পাবেন এটা। দেখেন অল ওভার প্রিন্ট করা এই শার্টটা পাবেন। এদিকে দেখেন আপনি, এটা র্যাংলারের শার্ট চলে আসছে।
র্যাংলারের শার্ট আছে।
র্যাংলারের শার্ট আসে, জি, র্যাংলারের শার্টটা পেয়ে যাবেন আমাদের শোরুমে।
আচ্ছা, তো অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর, এটা আপনার অনেক প্রিমিয়াম। দেখেন এটা হলো স্ন্যাপ বাটন, দেখেন ডাবল পকেটের স্ন্যাপ বাটন এটা। হ্যাঁ, স্ন্যাপ বাটন এগুলো, এই যে স্ন্যাপ বাটন, এগুলো পেয়ে যাবেন, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম এগুলো।
আচ্ছা আচ্ছা, কতটা প্রিমিয়াম বাটনটা।
আরেকটা দেখাবো, এটাও র্যাংলারের, এটাও র্যাংলারের শার্ট। হ্যাঁ, আল্লাহর মতে আপনাদের জন্য র্যাংলারের প্যান্ট, র্যাংলারের শার্ট, হ্যাঁ এগুলো আছে আল্লাহর মতে।
র্যাংলার। এগুলো কি সাইজ আছে এই যে শার্টের?
শোনেন ভাই, এক্সপোর্টের প্রোডাক্ট কি হয় কি, সাইজ তো সব প্রোডাক্টের একদম একুরেট সব সাইজ পাওয়া যায় না, যেহেতু আমরা প্রোডাক্টই পাই অল্প, লিমিটেড, এই জন্য আপনাকে বুঝতে হবে যে আসলে পাবো না, আপনার সাইজ অনুসারে প্রোডাক্ট দিতে পারবো, এইটা না হোক অন্যটা নিতে পারবেন, অন্য ব্র্যান্ড নিতে পারবেন বা এই ব্র্যান্ডেরও নিতে পারবেন, কিন্তু এটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে, শোরুমে আসতে হবে, ফিরবে না ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, শোরুমে আসলে খালি হাতে ফিরবো না আর কি, প্রোডাক্ট দেওয়া যাবে।
এই যে এটা জ্যাক এন্ড জোন্স, দেখেন জ্যাক এন্ড জোন্স, হ্যাঁ প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর একটা শার্ট, এগুলো কটনের ভিতরে অনেক সুন্দর একটা শার্ট থাকবে।
জ্যাকিন জন্স প্রিন্টের ভিতরে যারা পছন্দ করেন আর কি। ওয়াও,
এই একটা জ্যাক এন্ড জোন্সের শার্ট দেখেন, জ্যাক এন্ড জোন্সের এই একটা শার্ট, এটাও পাবেন আমাদের শোরুমে। দেখেন কত সুন্দর। তো এগুলো শোরুমে থাকে। এই যে এটা দেখেন,
কি লেনবার্গ নাকি?
হ্যাঁ লেনবার্গের, হ্যাঁ লেনবার্গের এটা পেয়ে যাবেন আমাদের।
ওয়াও,
দেখেন দেখেন এটাও লেনবার্গের, এটা পাবেন। এগুলো কিন্তু আপনার থাকবে না প্রোডাক্ট। এটা হলো এক্সপ্রেসের, হ্যাঁ হ্যাঁ এটা পাবেন 950 টাকায়, মাত্র 950 টাকা পাবেন ভাই।
এক্সপ্রেসের ওপর শার্ট আছে মাত্র। এত কমের ভিতরে কিভাবে সম্ভব?
যখন যেই প্রোডাক্টটা যত কম পাই আমরা চেষ্টা করি আপনাদেরকে কমে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
যেই প্রোডাক্টটা আমাদের প্রাইস রেঞ্জ যত টাকা, সেই প্রোডাক্টটা আপনাদের থেকে নিতে হয়। যেমন এটা জ্যাক এন্ড জোন্স, হ্যাঁ এটাও আপনি পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখেন জ্যাক এন্ড জোন্সের এটা দেখেন কত সুন্দর সুন্দর শার্ট আছে, অনেক সুন্দর এটা।
প্রিন্টগুলো তো অনেক সুন্দর।
এই যে লেনবার্গের আরেকটা শার্ট পেয়েছি, দেখেন খুবই সুন্দর একটা শার্ট, প্রিন্টের অনেক সুন্দর সুন্দর শার্ট আছে।
ও প্রিন্টের ভিতরে
এটা দেখেন বেন শারমিনের একটা শার্ট, কত সুন্দর রে ভাই, ওফ মাশাআল্লাহ, অনেক অনেক।
বিন শারমিনের শার্ট আছে তো সব ব্র্যান্ডেরই আছে মনে আছে।
এগুলো আপনি যারা আমেরিকাতে আছেন, আল্লাহ এত সুন্দর, দেখেন তো কত প্রিমিয়াম, কত সুন্দর শার্ট, সেটাও আমাদের শোরুম থেকে পাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা, এটা অনেক ভালো লাগবে আশা করি।
এটি জ্যাকিন জন্স ব্র্যান্ডের।
এটাও জ্যাক এন্ড জোন্সের একটা শার্ট, হ্যাঁ এটাও পাবেন। এটাও আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুমে থাকবে। তো এটা হলো দেখেন এই একটা শার্ট, এটাও আমরা লেনবার্গের, এই যে দেখেন, হ্যাঁ, এটাও পাবেন।
হ্যাঁ,
এগুলো স্লিম ফিটের ভিতরে থাকবে। যারা ফর্মাল ক্যাজুয়াল, হ্যাঁ, প্রিন্টের শার্ট পরতে পছন্দ করেন, আসেন আমাদের অন্তত Gallerian শোরুমে আসেন, একটু সময় নিয়ে আসেন। পরিবারের সকলের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে পাবেন। আপনার হলো কাউকে গিফট করতে চান, আপনি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে, আশা করি এখানকার প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট হবে।
কি কি পাওয়া যাবে? সব প্রোডাক্ট কি আসলে পাওয়া যাবে মেন্স আইটেম?
আপনি আপনার মেন্সের বক্সার থেকে আরম্ভ করে denim pant, shirt, T shirt, polo shirt থেকে আরম্ভ করে মেন্সের সব কিছু পাবে।
আচ্ছা।
আপনি উইন্টার কালেকশন থাকবে, ট্রাউজার থাকবে, জগার্স থাকবে, কি লাগবে দেখেন। এখানে আপনার পুরোটা জুড়ে আপনার হলো এই যে এখানে কার্গো প্যান্ট আছে, বক্সার আছে, ব্যাগি প্যান্ট আছে, ট্রাউজার আছে।
হুম।
কটনে যারা লুঙ্গি পরেন না, ট্রাউজার চান, তাদের জন্য রেমি কটন, কটনের ভিতরে ট্রাউজার আছে। যারা অফিস করেন, আপনি একটু ভালো ভালো ব্র্যান্ডের আপনার হলো চিনো প্যান্ট দরকার হয়, তাদের জন্য অনেকগুলো ব্র্যান্ডের চিনো প্যান্ট রাখছি, অনেক কালার আছে, সুন্দর সুন্দর মার্জিত। এই যে এই প্রোডাক্ট এগুলো দেখেন, শুধু লি এবং র্যাংলারের শার্ট আসছে, কিছু নেক্সটের শার্ট আসছে।
কিছু নেক্সট।
এই যে প্রোডাক্টগুলো আমরা এক একটা প্রোডাক্ট হয়তো এক পিস, সর্বোচ্চ দুই পিস থাকবে।
আচ্ছা,
কেন থাকবে? এগুলো স্যাম্পল কালেকশন প্রোডাক্ট, একদম গার্মেন্টসের স্যাম্পলের প্রোডাক্ট অ্যাভেলেবেল হয় না।
স্যাম্পলের প্রোডাক্ট অ্যাভেলেবেল হয় না।
বায়াররে আপনার এই একটা পিস প্রোডাক্ট দেখাবে, বায়ার যখন দেখে সন্তুষ্ট হবে তখন কিন্তু ওই প্রোডাক্টটা আপনার অ্যাপ্রুভ করে যে তাহলে আমাকে এই প্রোডাক্টটা এত পিস আপনার করে দাও।
আচ্ছা,
সেই প্রোডাক্টটাই শুধুমাত্র উত্তরার Gallerian শোরুম সংগ্রহ করে থাকে।
দিয়ে আপনি কি
কোনো রকমের থাকে না যে রিজেক্ট হয়েছে সেই প্রোডাক্ট, এগুলো পাবেন আপনি নিউ মার্কেট, বঙ্গবাজার বা অন্য অন্য শোরুমগুলোতে পাবেন, কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকবেন। এই যে এই জায়গা থেকে পোলোর হিউজ কালেকশন, ছোট সাইজ থেকে যারা মোটা হেলদি মানুষ আছেন তাদের জন্য প্রোডাক্ট আছে। শার্টের হিউজ কালেকশন আছে দেখেন, এই মাথা থেকে দেখেন ভাই, আপনার এক কালারের শার্ট আছে, চেকের শার্ট আছে, প্রিন্টের শার্ট আছে, কি লাগবে উইন্টার কালেকশন থেকে আরম্ভ করে মেন্সের সবকিছু পাবেন।
আর কি শোরুমে না আসলে আর কি বুঝতে পারবেন না আপনারা যে কি পরিমাণ কালেকশন আছে আর কি লাগবে মেন্স আইটেম। আচ্ছা, Gallerian শোরুমে,
তো আসতে হবে কোথায়? আপনি আসতে হবে আমাদের উত্তরার Gallerian শোরুমে আসবেন। উপরে দেয়া নাম্বার আছে, WhatsApp নাম্বার আছে, আপনি যোগাযোগ করেন। আপনি যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো আল্লাহর মতে আমাদের Gallerian শোরুম থেকে পাবেন ইনশাআল্লাহ। দেখেন, আশা করি কি লাগবে সব কিছু দিতে পারবো ইনশাআল্লাহ।
বিশাল শোরুম। হুম।
ভালো থাকবেন সবাই। গ্যালারিয়ানের দুইটা আউটলেট শুধুমাত্র উত্তরাতে, 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির অপোজিটে, এছাড়া উত্তরা 11 নম্বর সেক্টর পশ্চিম থানার গেট মেইন রোডের সাথে পাবেন। Thank you.